জনাব আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেংতে দিবেন সেটা একটু ঠিক করে নিয়ান আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করব এটা নিয়ে বেয়াদবি নিয়ে না আর কি ঘটনা হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন

তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই মানে শুরুটাই আপনি তো টক শো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে সেই প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং হেজিং এই বিষয়গুলোকে এক কিনা মানে একটা ভিত্তিতে ফ্যাক্ট হিসাবে চালানো যায় কিনা

তাহলে আপনি ওইদিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে 10 পেজ 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়াটা ছিল 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং সাপোর্ট প্রপার সাপোর্টিং ডিটেইল ক্লেম আপনি তাদের ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেইলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে 10 জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি জনের কথা বা জনের কথা বা আট জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসর আব্দুল্লাহনের দশজন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে পাঁচজনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচজনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন

যেগুলো অথচ অনব আচ্ছা করেছে আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করি কারণ কারণ এই 10 জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করেন একজনের গুন্ডামি করেছে আমরা সে কেন কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাট করছেন যে জার্নালিজম আপনারা দেশ থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতো হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধরনের দশ জনের

আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসনাদ আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে মতো দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে আমি একটা একটা করে শব্দ ব্যক্তিগত ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলোকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্ট বেস জার্নালিজম করতে পারবে করতে পারবে হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিকরা করতে পারবে ভদ্রল হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স না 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 যে

এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা সময় টিভি আমরা সময় টিভি আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারই দিবেন না কেউ আপনাকে দিছে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং সময় যে সাংবাদিকদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে পেয়েছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফ থেকে শুরু করে রক্ষাকারী বাহিনী যখন

মানে সরকার প্রেস কাউন্সিল তথ্য উপদেষ্টা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো

কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে 4.5 মাস পরে এসে হাসান আব্দুল্লাহর মনে হয়েছে যে সাংবাদিকতা নাম করা গুন্ডামি করতেছে এখন হাসান আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসবে তবে কথা তাই তো এবং খালেদ মুতির এটা ভুল করেছে যে 10 জনের তালিকা হাসান আব্দুল্লাহ ধরায় নাই পাঁচ জনের কথা কি বলেছে পাঁচ কথা কি না আমি কোনো সাংবাদিক সাংবাদিক খালেদ ভাই আপনি কি বলেছেন আপনাকে কি বলেছে খালেদ ভাই আপনাকে কি বলেছে ভাই পুরো খালেদ ভাই কুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা সাংবাদিকতা নীতি বিরুদ্ধে বা আপনাদের একটা প্রেস কাউন্সিল আছে বা এটা এটা আমি জানতাম না ওই প্রক্রিয়া নিয়ে যদি আপনি কথা বলেন সেটাকে আমি সমর্থন জানাবো এবং আমার ভুলের জায়গাটা আমি একনোলেজ করবো

যে সবচেয়ে বড় অপরাধ করেছে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে পারবে আমি এটার সাথে আপনি ছাড়া আপনি বলেছেন যে দশ জনের লিস্ট আস্তাদ আব্দুল্লাহ ধরাই নিয়ে আসছে আমি একজনের একজনের কোনো লিস্ট দেয় নাই

এখন আপনি আমার মতে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মত আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখনও আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে দিয়ে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কি না এটা কী প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস ক্রিয়েট হচ্ছিল এখন দেখেন বিপ্লব যখন হচ্ছে গণভ্যুত্থানের সময় বিভিন্ন হচ্ছে কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম তখন দেখা গিয়ে যেহেতু কি সমন্বয় খুঁজে পাওয়া যাইতো না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় পরিচয় বিভিন্ন জায়গায় একটা অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এদের একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো আঠান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্টগুলো করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে

আপনি নির্বাচিত হয়েছেন আর মতামতের ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছিল এরকম